নামাজ ইমামের উপর একটা করা হয় মুসল্লিদের পক্ষ থেকে কিন্তু মোনাজ জাতিটি পার্সোনালি করাটাই বেস্ট আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা মাল্লা নবিয়্যা বাদা আম্মা বাদ সুপ্রিয় দর্শক মানাহিল টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়া বাইতুল করিম আলী শহর চট্টগ্রামের সম্মানিত কথি মতি রহিমান ওয়ারি বারকল্লাহ হায়াতে আমরা জানি ইসলামের মধ্যে পাঁচ হোপ্তা নামাজ ফরস এবং নবী সাল্লাহ আলী ওসাল্লাম ওনার থেকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তিনি বলেছেন পাঁচ হপ্তা নামাজের পরে মুসল্লিদের দোয়া কবুল হয় তবে দুয়ার পূর্বে আরও কিছু বিভিন্ন আমল রয়েছে সাধারণত আসوبت নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা জায়েজ কিন্তু বিভিন্ন জিকির কুরআন তেলাওয়াত ইত্যাদির এর পরে একাকিয়ে করা এটা হলো সুন্নাত এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করবেন আমাদের আজকের অতিথি আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته আহমদ হন সল্ল্যা আলাইহি করিম আম্মা মানাহের টিভি কর্তৃপক্ষকে এবং ডক্টর মুফতি হুমায়ুন কবির স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন রাখার জন্য পাঁচ অফরস নামাজের পরে কি কি আমল এই বিষয়ে যদি আমরা তিরমিজি শরীফ সহ সিয়া শিক্ষা কিতাবগুলো রিচার্জ করি তাহলে পায়ে রসুল করিম সাল আলি ওসাল্লাম পাঁচ অক্ত ফরস নামাজের পরে তসবিহে ফাতেমি আদায় করতেন এই রসুল করিম সাল আলি ওসাল্লাম ফরস নামাজের সালাম ফেরানোর পরে তিনবার ইস্তেকভার করতেন আস্তা গো ফেরল আস্তা গো ফেরল আস্তা গো এরপরে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার। বিফাতে মে আদায়ই করা। এটিও শুন্ন তারপরে পরে একবার আললহম বাতাসালা মমিংকে সালান তার আপতা আদা জেলা রি বলল এককরম এটিও পাঠ করা শুন্য প্লা এলাহাইলান লহ লাহুল ী খলা লাহল মু কু আহল হামদুয়া হওয়ালা কুললিশ ইমপদির এটিও পাঠ করা। সুন্ন সুরা এখলা সুরা ফালাক সুরা নাস। একবার করে জোহরের পরে আসরের পরে এসারের পরে। আর ফজরের পরে মাগিবার পরে তিনবার করে। পাঠ করা সুন্নত তারপরে একবার আয়াতুল কুরসি আল্লাহ রসুল সালি ওসলাম ইসাত করেন পাঁচ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি তালাবাদ করে জান্নাতে যাওয়ার জন্য তার সাথে একমাত্র বাধা মৃত্যু মৃত্যু বরণ করলেই সে জান্নাতে চলে যাবে তো এই আমলগুলো ছাড়া আরও কিছু আমল আছে সেগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর দুইটি আমলের কথা না বলে নয় বাদে ফজর আর বাদে মাগরিব এই দুই ফরজের পরে আল্লাহ আজির সাতবার যদি তেলাওয়াত করা হয় সাতবার সাতবার দুই বার দুই নামাজের পরে তাহলে জাহান নামের আগুন তার জন্য হারাম হয়ে যায় আর শেষ তিনটে আয়াত হু আল্লাহুল্লাহ ইহু শেষ পর্যন্ত এই ফজরের পর মাগরিবের পর যদি তালাবাদ করা হয় এটিরও অনেক সোয়াব অনেক ফায়দা আছে আর একটি আমল আছে ফজরের পরে সূরা শরীফ যদি তালাবাদ করা যায় জহরের পরে সুরাতুল ফাতা রহমান আসরের পরে সুরা নাবা মাগরিবের পরে নিয়মিত সুরাতুল ওয়াকিয়া এশারের পরে নিয়মিত সুরাতুল মুলুক যদি তালাবাদ করা যায় তাহলে মোস্তাহাবি আমল হিসেবে সোয়াব অনেক আছে তো পাঁচ সপ্তাহ পরস নামাজের পরে এই আমলগুলো আমরা করার চেষ্টা করব এই মুফতি ডক্টর হুমায়ুন কবির খালি সাহেব বলেছেন পাঁচ সপ্তাহ ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়াও আছে আবার উত্তম হচ্ছে এই আলাদা আলাদা করে দোয়া করা যেহেতু এটি ইমামের উপর একতাদা নয় নামাজ ইমামের উপর একতাদা করা হয় মুসল্লিদের পক্ষ থেকে কিন্তু মোনাজাত এটি পার্সোনালি করাটাই বেস্ট তো এই মোনাজাতের মধ্যেও রসুল করিম সাল্লাহ আলি আসাল্লামের দিক নির্দেশনা আছে যখন মোনাজাত করব তখন সিনা বরাবর দুটো হাত তোলা এটার মধ্যে নম্রতা ভদ্রতা বিনয়ী তওয়াজু হাত হাতের আঙ্গুলগুলো নর্মাল করে রাখা টাইট করে না রাখা এটিও মোনাজাতের আদব তারপরে দুই হাতের মাঝখানে একটু ফাঁক রাখা আধা ইঞ্চি বা এক ইঞ্চি সমান ফাঁক রাখা এটিও মোনাজাতের একটি আদব কোনো দোয়া যদি সম্ভব হয় তিনবার করে আল্লাহর কাছে চাওয়াটা মুস্তাহাব না পারলে সময় না হলে একবার করে চাওয়া যায় আর মোনাজাতের আগে বা মোনাজাতের মধ্যে বা মোনাজাতের পরে হলেও শরীফ পড়া দুরুস শরীফ ছাড়া যদি মোনাজাত করা হয় উমরদিয়াল তালু বলেন সামা ইওয়াল আরদি এই মোনাজাত আসমান এবং জমিনের মাঝখানে রটকান অবস্থায় থাকে মোনাজাত যদি পড়া হয় তাহলে মোনাজাতের রুশিলায় আল্লাহ তালা মোনাজাত কবুল করেন মাতৃভাষায়ও মোনাজাত করা যায় কোনো সমস্যা নাই তো মোনাজাত সুন্নত তরিকায় করা এটি অবশ্যই আমাদের প্রয়োজন এবং সলাতুল ইস্তেসকা বৃষ্টি প্রার্থনার নামাজের সময় রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম একেবারে উপরে করে হাত তুলেছিলেন এটিও আছে তবে অধিকাংশ হাদিসে পাওয়া যায় পাঁচ নামাজের পরে হোক বা অন্যান্য সময় হোক এই সিনা বরাবর দুটা হাত তুলে মোনাজাত করলে এটার মধ্যে বেশি নম্রতা ভদ্রতা বিনয়ে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তো অভিজ্ঞতা করুন ধন্যবাদ সম্মানিত অতিথি তিনি আমাদের সামনে পাঁচ ফরাস নামাজের পরে করণীয় সম্পর্কে আলোচনা করেছেন এবং মোনাজাতের আদব নিয়ে তিনি আলোচনা করেছেন তাই আমরা সাধারণত বলে থাকি আলিমগন বলে থাকেন নামাজের কেবলা হলো কাবা শরীফ আর মোনাজাতের কেবলা হলো আসমান শরীফ তা আসমানের দিকে হাতের তালু করে সেখান থেকে ছাওয়া কেননা আল্লাহ বলেছেন অফিস পবিত্রের উপর আমি বলেছেন তোমাদের ইজিক এবং তোমাদের যে সমস্ত বিষয়ে অঙ্গীকার দেওয়া হয়েছে সেগুলি আসমানে রয়েছে সেই জন্য সময় হাতে তালু আসমানের দিকে করা ছন্না আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদের সকলকে আমর করা তো অভিজ্ঞান করুন সুপ্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহি